দুবাই, শারজাহ, আবুধাবি, আজমান, কোন স্টেটে আপনি আছেন সেখান থেকে আপনি ওমরা সার্ভিস পেয়ে যাবেন হেলমাকের। পাঁচ দিন মক্কা, তিন দিন মদিনা, আসা যাওয়া, ওখানে থাকা মানে হোটেল, জেয়ারা, অভিজ্ঞ মোয়াল্লেম সহ আপনি পুরো প্যাকেজটি পাবেন। আরেকটি জিনিস, যে বর্ডারে ফি পে করতে হয় অন্য এজেন্সির মাধ্যমে গেলে, সেটিও আমাদের তরফ থেকে দেওয়া থাকবে। আপনার ওমরা ভিসা সহ এখনই সুযোগ, এই সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার সুযোগ দ্রুত ওমরা করে আসার, কারণ অনেক কম খরচ। কত এখানেই দেখা লেখা আছে, বাংলাদেশিদের জন্য মাত্র এগারোশো নিরানব্বই টাকা বর্ডার ফি সহ। আপনি বুঝে নেন, বর্ডার ফি সহ সব কিছু ইনক্লুড করে শুধু ওখানে দুবেলা খাবার আর অন্য কোনো যাবতীয় আনুষঙ্গিক খরচ যদি আপনার থাকে সেটা, কিন্তু আপনার থাকা, যাওয়া, খরচ, ভিসা সব কিছু এখানে ইনক্লুড করা আছে। হোটেলগুলো সিটির খুব কাছে, মক্কার খুব কাছে, যেটা পায়ের ডিস্টেন্সে, হাঁটার ডিস্টেন্সেই থাকবে। মদিনাতেও হাঁটার ডিস্টেন্সেই থাকবে হোটেলগুলো। এখন আমরা শুনবো পাকিস্তানের প্যাকেজ কত।
Pakistani Umrah package total only one thousand fifty और इसमें आपको मल्टीपल वीज़ा भी मिलेगा। अगर आपको सिर्फ मल्टीपल वीज़ा चाहिए only on four eighty done base,
Guarantee basis, guarantee basis পাকিস্তানিদের জন্য, কিন্তু এটা বাংলাদেশিদের জন্য হচ্ছে না। বাংলাদেশিদের জন্য আমাদের কি হচ্ছে? Only Umrah visa and Umrah package.
only Umrah visa.
So আমাদের যে অফিসগুলো আছে শারজার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া টুতে, মানে বিএম এর দিকে যেতে যে রোডটা, আল নুকবা কারেকশন, আলকারিয়া কারেকশন, ওই সেম রোডে আল নুকবা কারেকশনের ঠিক উল্টো পাশে হেলমাক ট্রাভেলস শারজা। সোনাপুরে বাংলা বাজার গিফট সিটির পেছনে, রাসাল খাইমা দেহান স্ট্রিট তালিব ফার্মেসির পাশে, আবুধাবিতে আইক্যাড মলের ফার্স্ট ফ্লোরে। এছাড়াও খুব শীঘ্রই হরল্যান্ডে বাংলাদেশি অধ্যুষিত চোদ্দ গ্রাম রেস্টুরেন্টের পাশে হেলমাক ট্রাভেলসের পরবর্তী ব্রাঞ্চ। এসব জায়গায় পেয়ে যাবেন আমাদের সার্ভিস। নাম্বারটি হচ্ছে zero five zero seven three five one eight double one. Helmak Travels, always with you.